একটা রিলেশনশিপে একটা মেয়ের তুলনায় একটা ছেলের অনুভূতি একদম সম্পূর্ণরূপে আলাদা হয়। একটা মেয়ে তার অনুভূতি ঠিক যেরকম, একটা ছেলের অনুভূতি কিন্তু সম্পূর্ণ রকম আলাদা। সে ছেলেটার আবেগ অন্যরকম, অনুভূতি অন্যরকম। আজকে আমি তোমাদের সাথে এই বিষয়টা নিয়েই আলোচনা করব যে ছেলেরা যদি সত্যিকারের ভালোবাসে, ছেলেদের দিক থেকে যদি ভালোবাসাটা ট্রু হয়, তাহলে এই পাঁচটা জিনিস ছেলেরা সব সময় মেনটেন করবে। এই পাঁচটা জিনিস কি সেটাই আজকে আমি তোমাদেরকে বলবো। তো চলো কথা বেশি না বাড়িয়ে আমরা ডিরেক্টলি পয়েন্টে চলে যাই। নাম্বার ওয়ান, এক নম্বর হলো ভরসা। ছেলেরা একটা রিলেশনশিপে থাকলে সবথেকে আগে যে জিনিসটা একটা মেয়ের ওপরে করে ফেলে সেটা হচ্ছে ভরসা। ছেলেরা যদি সত্যি তোমাকে ভালোবাসে, সে তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করবে। সে তার ভালোবাসার মানুষটাকে কখনোই সন্দেহের নজরে দেখবে না। তার ভরসাটা থাকবে হান্ড্রেড পারসেন্ট, একশো শতাংশ তার ভালোবাসার ওপরে তার ভরসা থাকবে। যদি এটা হয়ে থাকে তবে কিন্তু তোমার পার্টনারও তোমার প্রতি ট্রু, তার ভালোবাসাটাও কিন্তু ট্রু লাভ। নাম্বার টু, ভালোবাসলে আমরা প্রত্যেকেই না একে অপরের ওপরে একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয় প্রত্যেকের ওপরেই। সেটা যে কোনো সম্পর্কের মধ্যেই হতে পারে, সেটা একটা বন্ধুত্বের সম্পর্কে হতে পারে, সেটা একটা ভালোবাসার সম্পর্কে হতে পারে, সেটা একটা স্বামী স্ত্রীর সম্পর্কে হতে পারে, সেটা বাবা মায়ের সম্পর্কে হতে পারে, সেটা ভাই বোনের সম্পর্কে হতে পারে। সম্পর্ক যাই হোক না কেন, প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই কিন্তু একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়, যে ইমোশনাল অ্যাটাচমেন্ট থেকে মানুষ বেরিয়ে আসতে কোনো দিনই পারে না। কিন্তু আমরা বলছি কি নিয়ে, ছেলেদের ট্রু লাভ বোঝার উপায় নিয়ে। তো এই অ্যাটাচমেন্টটা যদি সেই ছেলেটার হয়, সে ছেলেটা তার নিজের সমস্ত ইমোশন যদি তোমার সাথে শেয়ার করতে পারে, তোমাকে জানাতে পারে, তাহলে তুমি মনে করবে সেই ছেলেটা তোমার উপর, তোমার প্রতি কিন্তু সে লয়াল, তার ভালোবাসাটা ট্রু, সে কিন্তু তোমাকে সত্যিকারে ভালোবাসে। তার সমস্ত ইমোশনাল অ্যাটাচমেন্টগুলো যখন তুমি বুঝতে পারবে, তখনই জানবে সে তোমাকে কিন্তু সত্যিকারে ভালোবাসে এবং অনেকটা ভালোবাসে। নাম্বার থ্রি, একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে তখন কিন্তু সেটা শুধুমাত্র একটা ছেলে বা একটা মেয়ের ক্ষেত্রে নয়, ভালোবাসার মধ্যে মিস কিন্তু সবাই করি। সে কি একটা ছেলে একটা মেয়েকে বা একটা মেয়ে একটা ছেলেকে মিস কিন্তু করি। কিন্তু সে ছেলেটা যদি সত্যিকারের তোমাকে ভালোবাসে, সে কিন্তু হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে মনে করবে। আমি এমন অনেক ছেলেকে দেখেছি যারা নিজেদের হয়তো বন্ধুদের সাথে দাঁড়িয়ে আড্ডা মারছে, গল্প করছে, তার মধ্যেও কিন্তু সে তার নিজের ভালোবাসার মানুষটাকে মেসেজ করে জানছে সে খেয়েছে, সে ঘুমিয়েছে, সে কি কলেজ গিয়েছে নাকি সে টিউশন গিয়েছে বা সে অফিস থেকে ফিরেছে কিনা, এক্সেট্রা। সে যাই করে থাকুক না কেন তার খোঁজ কিন্তু সে রাখছে। সে তার হাজার ব্যস্ততার মাঝেও তাকে একবার জিজ্ঞেস করছে সে কেমন আছে। এই বিষয়টা সে মিস করছে, অবশ্যই সে মিস করছে বলে সে তাকে হাজার ব্যস্ততার মাঝেও কথা বলছে, হাজার ব্যস্ততার মাঝেও তাকে মনে করছে। এটা কিন্তু মিস করাই বলে। তাই এইরকম যদি তোমার পার্টনারও তোমাকে মিস করে থাকে, তাহলে বুঝবে তোমার পার্টনারও তোমাকে সত্যিকারে ভালোবাসে। এবং এই ভালোবাসা সবাই পায় না, যে পেয়েছো সে হারাতে দিও না, হারিয়ে গেলে খুঁজে পাওয়া কিন্তু বড় কঠিন। তো চলো নাম্বার ফোর, ছেলেরা না ভালোবাসলে একটা জিনিস আমরা অনেক সময় বলে থাকি যে একটা মেয়ে পারে একটা ছেলেকে বদলে দিতে, কিন্তু একটা জিনিস সবসময় জানবে, সেই ছেলেটা যদি ওই মেয়েটার প্রতি ভালোবাসাটা লয়াল না হয়, সেই মেয়েটার প্রতি ভালোবাসাটা যদি ট্রু না হয়, তাহলে মেয়েটা যতই চাক না কেন সেই ছেলেটাকে কিন্তু পাল্টাতে পারবে না, শুধরাতে পারবে না। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, একটা মাটিতে বীজ যদি পোতা না থাকে তাতে আমরা যতই জল দেই না কেন সেই মাটিতে থাকা বীজ থেকে গাছ কখনো হবে না। যদি সেই মাটিতে বীজ না থাকে তাহলে আমরা যতই ওই মাটিতে জল দিয়ে যাই না কেন, মাটি জল নেবে, সেই জলটা বার করে দেবে, বা জল নিতে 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 মাটিটা কিন্তু কাদায় পরিণত হয়ে যাবে, আর কাদা থেকে সেই মাটিটা কিন্তু আবারও কাদার জলে পরিণত হয়ে যাবে যদি আমি সেখানে বীজ বপন না করি, বীজ রোপণ না করি, জল না দেই। যখনই আমি বীজ রোপণ করব, জল দেব, সেই জলটা টেনে নেবে, বীজটা বড় হবে, গাছে পরিণত হবে, তত দিনে কিন্তু আমি যত জল দেব তত জল কিন্তু সেই গাছটা টেনে নেবে।
সেরকমই যদি ভালোবাসাটা সত্যিকারের না হয়, তাহলে তুমি যতই সেই ছেলেটাকে পরিবর্তন করার চেষ্টা করো না কেন, তার মধ্যে যদি পরিবর্তন, নিজেকে পরিবর্তন করার বিন্দুমাত্র ইচ্ছে না থাকে, সে কিন্তু নিজেকে পরিবর্তন করবে না। কিন্তু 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 যদি তুমি দেখো তোমার পার্টনার তোমার কথা শুনে নিজেকে আমূল পরিবর্তন করে ফেলছে, তবে কিন্তু সেইটা ট্রু লাভ। এই ভালোবাসাটা একদম পিওর, খাঁটি, এখানে কোনো ভেজাল নেই। তাহলে তুমি নিজে থেকেই বুঝে যাবে যে তার ভালোবাসাটা তোমার প্রতি একদম pure true love. Okay, number five, the last point, গুরুত্ব। তুমি যদি সে পার্টনারকে সত্যিকারে ভালোবাসো, সে পার্টনারও যদি, সে ছেলেটাও যদি তোমাকে সত্যিকারে ভালোবাসে, তাহলে সে তোমাকে গুরুত্ব দেবে। তার হাজার ব্যস্ততার মাঝে সে যেমন তোমাকে মিস করবে, সে কিন্তু মিস করার পরে তোমাকে গুরুত্ব দেবে। সে তার হাজার ভিড়ে তোমাকে খুঁজে পাবে, সে কিন্তু তোমাকে ভালোবাসবে, তোমার কথা মনে করবে, তোমাকে সময় দেবে, দিনের শেষে তোমাকে নিয়েই ভাববে, তোমাকে সে প্রায়োরিটি দেবে। তার প্রায়োরিটি লিস্টে যদি তুমি সবার ওপরে থাকতে পারো, তাহলে মনে করবে তোমার প্রতি তার ভালোবাসাটা কিন্তু একদম পিওর, সে কিন্তু তোমাকে সত্যিকারে ভালোবাসে। This is a true love. এটা যদি কেউ পেয়ে থাকো, প্লিজ আগলিয়ে রেখো, কারণ এই ভালোবাসাটা না সবাই পায় না। যে পেয়েছো সে আগলে রেখো, আর যে পাওনি তার নিজেদের পার্টনারের মধ্যে এই পাঁচটা জিনিস খুঁজো। যদি একটা কম পাও, চেষ্টা করো, হার্ট অ্যান্ড সোল চেষ্টা করো যাতে সেই একটা দুটো যে পয়েন্টগুলোই বাদ যাক না কেন সেগুলোকে মেক আপ করার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলোর আপডেট তোমরা যাতে সাথে সাথে পাও সেই জন্য।